বেঁচে থাকতে ঢাকার প্রাণকেন্দ্র দক্ষিণ ঢাকায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন ঢাকার দক্ষিণ মহানগর বিএনপির সদস্য ইশরাক হোসেন। রোববার তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেন। ইশরাক হোসেন লিখেছেন, স্থানীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের নিজস্ব পরিকল্পনা থাকতে পারে। হতে পারে এর মাধ্যমে ছোট দল, নতুন দল তাদের পাল্লা ভারী করার একটা সুপ্ত প্রয়াস চালাবে। তিনি লিখেছেন, অন্য কোনো পক্ষেরও এজেন্ডা থাকতে পারে, কিন্তু আমার দৃষ্টিতে মার্কাবিহীন এই স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে খুনি হাসিনা, অমানুষ জালেম বাহিনীর উত্থান ঘটবে। সে সংক্রান্ত আলামত ও কিছু আনাগোনা শুনতে পাচ্ছি। তিনি আরও লিখেন, আমাদের স্পষ্ট দলীয় সিদ্ধান্ত রয়েছে এ ব্যাপারে। এর বাইরে ঢাকা দক্ষিণের সাবেক মেয়র প্রার্থী হিসেবে অথবা মহানগর বিএনপির সদস্য হিসেবে অথবা একজন সাধারণ রাজনৈতিক কর্মী হিসেবে যেভাবে বিবেচনা করা হয় হোক আমাকে। পোস্টে তিনি লিখেছেন, বই পড়তে শেখার আগে ঢাকার রাজনীতি শিখতে শুরু করেছি। জন্ম থেকে এগুলো দেখেছি। বিদেশে কেবল উচ্চশিক্ষার জন্য কয়েক বছর কাটিয়েছি। ঢাকার অলিগলিতে রাজনীতি কিভাবে হয় এবং হয়েছে আওয়ামী ফ্যাসিবাদের সময় তা নতুন করে বয়ান দেওয়ার দরকার নেই। ঢাকা ও অন্যান্য স্থানীয় সরকার নির্বাচনে যে কোনো উদ্যোগকে একটি চক্রান্ত হিসেবে গণ্য করা হবে। ইশরাক লেখেন, হাসিনার কমিশনার কাউন্সিলররা কেমন হয় এবং তারা কিভাবে ফিরে আসতে পারে ওইটা আমাদের মুখস্থ। জীবন থাকতে কোনো স্থানীয় সরকার ফরকার হবে না। তার আগে অন্তত ঢাকার প্রাণকেন্দ্র দক্ষিণ ঢাকায় আমার সঙ্গে যুদ্ধ করে আমাকে কবরে পাঠিয়ে তারপর করতে পারলে করবে। এই সরকারকে এর চাইতে স্পষ্ট ভাষায় কিছু বলার নেই। আর আমাদের দলীয় কেউ যদি ভুলেও স্বপ্ন দেখেন, যেই হন না কেন, আপনাদের আমি চিনব না। অতএব এলাকায় ফ্যাসিবাদের স্থান দেওয়ার আগে 100 বার চিন্তা করে নিয়েন। আগে বরখাস্তকৃত কমিশনার কাউন্সিলর পদধারী হাসিনার কিলার বাহিনীদের বিচার, শাস্তি ও নির্মূল করতে হবে।